আজ আমি আপনাদের পুঁইশাক দিয়ে ডিম ভাজির একটা রেসিপি শেয়ার করব। আমি আমার বারান্দার পুঁইশাকের বাগান থেকে কিছু পুঁইশাকের পাতা নিয়ে নিলাম। উপকারে আসবে। এখন আমি পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একসাথে সবগুলোকে একসাথে নিলাম। এখন ছুরি দিয়ে আস্তে আস্তে এগুলোকে ফালি করে কেটে নেব। একদম পাতলা পাতলা করে কাটতে হবে। এরপর একটা পেঁয়াজকেও কুচি কুচি করে কেটে নেব। এখন সবগুলোকে একটা বাটিতে নিয়ে একটু লবণ, একটু মরিচ দেব। এখন সব কিছুকে মেখে নেব। এরপর আমি এতে দুটো ডিম ইউজ করব। ডিমগুলোকে ভালো করে চামচ দিয়ে ভালো করে পাতাগুলোর সাথে মিক্স করে নেব। এরপর চুলায় একটা কড়াই বসাবো। কড়াইতে আমি একটু বেশি করে তেল দিব আর আগুনটা একটু কম রাখবো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি ডিমটা ছেড়ে দেব। এরপর একটু ডিমটাকে একটু ছড়িয়ে দেব। এখন আমি অল্প আছে এটিকে হতে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢাকনা ঢেকে দেব। কিছুক্ষণ পর আবার উল্টিয়ে দেব। এভাবে আমি ঢাকনা দিয়ে অল্প আছে এটিকে ভাজবো। এই তো হয়ে গেছে আমার পুঁইশাক দিয়ে ডিম ভাজি। এটা দিয়ে পান্তা ভাত দিয়ে খেতে অসম্ভব মজা। আপনারা অবশ্যই এটা খাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.